পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ mount everest. এই পর্বতশৃঙ্গ পাড়ি দেয়া অনেকটা কঠিন, তবে এখন পর্যন্ত এই ভয়ানক পথ পাড়ি দিয়েছেন প্রায় ছয় হাজার ছয়শোরও বেশি মানুষ। এভারেস্ট পাড়ি দিতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে নেপালে ছুটে আসেন হাজারো পর্বতারোহী। পিছিয়ে নেই বাংলাদেশও। দুই হাজার দশ সালে সর্বপ্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠেন মুসা ইব্রাহিম। তার অনুপ্রেরণায় এরপর অনেক বাংলাদেশি বেয়ে ওঠেন পৃথিবীর সবচেয়ে উঁচু এই পাহাড়। তবে এবার পঞ্চম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় পা রাখলেন বাবর আলী নামে এক চিকিৎসক। উনিশ মে রোববার সকালে এভারেস্টের চূড়ায় বাংলাদেশের লাল সবুজ পতাকা উড়িয়ে এই খ্যাতি অর্জন করেন তিনি। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা তেত্রিশ বছর বয়সী বাবর আলী দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত হিমালয়ে বিশ্বের সর্বোচ্চ এগারোটি শৃঙ্গ জয় করেছেন। সবশেষ রোববার স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় সফলভাবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ mount everest জয় করেন তিনি। গত এগারো বছরে তিনিই প্রথম বাংলাদেশি যিনি এই কৃতিত্ব অর্জন করলেন। বাবর আলী গত এক এপ্রিল দুঃসাহসিক এই অভিযান শুরু করেন। পরে দশ এপ্রিল তিনি এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছান। সেখান থেকেই সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর লক্ষ্যে যাত্রা শুরু করেন এই পর্বত আরোহী। তবে হিমালয়ের বৈরী আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে গত ছাব্বিশ এপ্রিল বেস ক্যাম্প থেকে এভারেস্টের ক্যাম্প দুইয়ে উঠে পুনরায় বেস ক্যাম্পে ফিরে আসেন বাবর। পরে সর্বোচ্চ চূড়ায় পাড়ি দেওয়ার যাত্রা শুরু করার জন্য সঠিক আবহাওয়ার অপেক্ষা করতে থাকেন। অবশেষে চলতি মাসের চোদ্দ তারিখে অনুকূল আবহাওয়ায় এভারেস্ট পাড়ি দেওয়ার লক্ষ্যে যাত্রা শুরু করেন তিনি। একে একে এভারেস্টের সব ক্যাম্প পেরিয়ে রোববার ভোরে ক্যাম্প ফোরে পৌঁছান তিনি। সেখান থেকেই ডেথ জোন নামে পরিচিত শৃঙ্গে আরোহণ করে সর্বশেষ বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় পৌঁছান বাবর আলী। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গে পৌঁছেও যেন তৃষ্ণা মেটেনি বাংলাদেশি এই পর্বত আরোহীর। তাই তো বাবর এখন নতুন ইতিহাস গড়ার ঘোষণা দিয়েছেন। বর্তমানে তিনি বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট লোৎসের দিকে যাত্রা শুরু করেছেন। এই লক্ষ্য অর্জন করতে পারলে তিনিই হবেন এই শৃঙ্গজয়ী প্রথম Bangladeshi. Istiaq Hossain, Channel S News desk.